শিক্ষক মানেই কি শুধু শ্রেণীকক্ষ আর শিক্ষার্থীদের ভবিষ্যৎ আলোকিত করা, নাকি তাদের মধ্যে থাকতে পারে একাধিক গুণ? এই যে কৃষককে দেখছেন, তিনি একজন স্বনির্ভর শিক্ষক। ইংরেজিতে অনার্স ও মাস্টার্স করার পরও তিনি শিক্ষকতার পাশাপাশি কৃষিকে বেছে নিয়েছেন। যেখানে অনেকেই কৃষিকে ছোট চোখে দেখেন, সেখানে এই শিক্ষক দেখেছিলেন সম্ভাবনা, দেখেছিলেন নিজের ভবিষ্যৎ। আর আজ সেই সিদ্ধান্তই তাকে এনে দিয়েছে এক দৃষ্টান্তমূলক সাফল্য। একজন মানুষ যখন নিজের ইচ্ছাশক্তি আর অধ্যবসায়ের শক্তি নিয়ে এগিয়ে যান, তখন অসম্ভবকেও সম্ভব করে দেখানো যায়। মাদারীপুরের শিবচরের মোহাম্মদ জসিম মাতবর যেন সেটারই এক উজ্জ্বল উদাহরণ। একজন স্কুল শিক্ষক হয়েও কৃষির প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি গড়ে তুলেছেন সুসজ্জিত বড়ইয়ের বাগান।
এখানে গেলা এলাকার ৫-৭ জন আছে, এখানে তারা কাজকাম করে তাদের সংসারে মোটামুটি কর্মচারীরা কাজ করে খাইতে পারে। তো মোটামুটি আমরা আরও চাইতেছি যে আমাদের যেই কোম্পানি আছে তারা আরও সামনের দিক এগিয়ে যাক, বা এই কর্মসূচি বা এলাকার গরিব মানুষ যারা আছে তারা যেন কাজকাম করে এটা খেতে পারে।
এখান তো বড়ি বাগান নিয়ে বড়ি কিনে অনেক পাইকার লাভবান হয়েছে, আর বহু দূর দূর মানুষ দেখতে আইতে আছে। বড়ি বাগানটা খুব ভালো, সুন্দর।
জসিম মাতবরের বড়ই বাগান দেখতে আসলাম, এখানে খুব সুস্বাদু বড়ই, এই ফরমালিন মুক্ত। আপনাদের যাদের পছন্দ হয় তারা আসবেন, দেখবেন, পছন্দ মতন বড়ই নিয়ে যাবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
করোনার সময় যখন চারপাশ থমকে গিয়েছিল, তখনই তিনি নতুন করে স্বপ্ন দেখার কথা ভাবেন। চুয়াডাঙ্গায় গিয়ে প্রশিক্ষণ নিয়ে তিনি শেখেন আধুনিক বড়ই চাষের কৌশল। এরপর নিজের গ্রাম সোনাখার কান্দিতে প্রায় ৬ বিঘা জমিতে শুরু করেন বড়ই চাষ।
আমার বাড়ি চরশ্যামাইল। আমি আছি জসিম ভাইয়ের কাছে। আমি ছোট একটা বাগান করছি, তার সাথে কিছু পরামর্শ করার জন্য যে ভবিষ্যতে আর কীভাবে বাগান করা যায় এজন্য তার কাছে পরামর্শ নেওয়ার জন্য এখানে আইছি।
এটা আমাদের গ্রামের বাগানের বড়ই। এখানে ফলগুলি অনেক মিষ্টি সুস্বাদু। আমাদের এই বাগান থেকে এই বড়ই বিক্রি করে আমি বাজারে আমার সংসার চলে।
এই বাগানে বড়ই খুব সুন্দর লাগে, মিষ্টি আছে, সবাই আহে দেখতে আর খাইতে নিতে সবাই আইতাছে।
মাত্র ২ বছরের মধ্যেই তার বাগান ভরে ওঠে ৮ শতাধিক বড়ই গাছে, যেখানে পাওয়া যাচ্ছে বল সুন্দরী, ভারত সুন্দরী, কাশ্মীরি, চায়না টক, টাঙ্গাইল টকের মতো সুস্বাদু জাতের বড়ই। তার উৎপাদিত বড়ই স্বাদে এতটাই অনন্য যে পাইকাররা সরাসরি বাগান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। প্রতি কেজি বড়ই ১০০ থেকে ১২০ টাকা দামে বিক্রি হচ্ছে, যা স্থানীয় বাজারে ব্যাপক চাহিদা তৈরি করেছে।
করোনার সময় অনেক বেকার ছিলাম, স্কুল বন্ধ ছিল, কোনো কাজ নাই, সারাদিন ক্রিকেট খেলতাম। তো পরে ভাবলাম কিছু একটা ক্রিয়েটিভ করা দরকার। তো ওই ক্ষেত্রে আমি আর কি এই বড়ই বাগানের শখ জাগে। প্রথমে যৌথভাবে একটা বাগান করেছিলাম, তো মাশাআল্লাহ ভালোই হয়েছিল। পরবর্তীতে আমি আলাদা হয়ে এই বাগান করেছি। আমার এটা প্রথম বছরের বাগান, ওপাশে আরেকটা আছে দ্বিতীয় বছরের বাগান। স্কুল দিনগুলোতে স্কুল করি, অবসর সময়ে শুক্র শনিবার বন্ধ থাকে, ওই সময় আমি বাগানে আসি, বাগানে এসে কাজ করি। আমার শ্রমিকরা সবসময় কাজ করে।
জসিম মাতবরের এমন সাফল্যে কৃষি বিভাগও মনে করছে তিনি নতুন উদ্যোক্তাদের জন্য একটি মডেল হতে পারেন।
এখনকার কৃষকরা অনেক বেশি সচেতনও বলা যায়, উদ্যোগীও বলা যায়, এবং অনেক উদ্যোক্তাও তৈরি হচ্ছে। এবং আমাদের তো কাজই হচ্ছে কৃষকদেরকে এইসব বিষয়ে উদ্বুদ্ধ করা, এই বরই চাষের উদ্যোগটাকে আরও বেশি সম্প্রসারিত করে দেয়া। এবং আমার মনে হয় উনি যখন সফল হবেন, উনি আমাদের সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারবেন আমাদের এই বরই চাষ সম্প্রসারণের ক্ষেত্রে। আমরা সেই সুযোগটা তাকে করে দেওয়ার চেষ্টা করব।
একজন স্কুল শিক্ষকের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। বড়ই চাষ শুধু তার জীবনে আর্থিক সমৃদ্ধি এনেছে তা নয়, নতুন উদ্যোক্তাদের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছে। News desk, RTV.